দেখো আজকে কি এনেছে, কচুর ডাঁটা ফুটছে এখন, অনেক ফ্যানের হাওয়া ওখানে আওয়াজ। কচুর ডাঁটা দিয়ে কালকে একটা মাথা আছে ইলিশ মাছের, ওটা দিয়ে হবে। এই দিয়ে এলাম মেয়েকে, সকাল থেকেও বৃষ্টি পড়ছে, ঝিরঝির ঝিরঝির করে পড়ছে, কিন্তু পড়ছে। এই দিয়ে এলাম। এবার এই যে বিছানাপত্র সব গুছাবো, তারপর ব্রেকফাস্ট করবো। শুরু করি ব্লগটা। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল ourcrystal তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকেও গিয়ে দেখছি মিস তখনও পর্যন্ত আসেনি, পরে আসবে কিনা জানি না।
এই কোথায় রে ও?
ঠিক আছে, বিছনা ফিছনা গুছিয়ে ফিরে আসছি।
এই তো এইদিকে না রেখে ওইদিকে
নটা দশ হয়ে গেছে, সব ঝাড়া ঝুড়ি ডাস্টিং, বিছানা বিছানা গুছিয়ে ডাস্টিং সব হয়ে গেছে। তারপরে হ্যান্ড ওয়াশ ঢাললাম, সেদিন এটাই ঢেলেছে, আজকে বাথরুমেরটাই ঢাললাম। ঢেলে এই যে জল ঢাললাম মেয়ে। এবারে ব্রেকফাস্ট করবো, তারপর রান্নাটা করবো। কচুর শাকটা, কচুর শাক বলে কেউ কেউ কচুর ডাঁটা বলে। হাত চুলকাচ্ছে, একটু তেঁতুল দিতে হবে। ঠিক আছে, এখন ব্রেকফাস্টটা করি। ডিমের ভুর্জি হচ্ছে, ভুর্জি ভুর্জি ব্রেকফাস্ট হবে, ভুর্জি। এটা ব্রেকফাস্ট হবে, পেঁয়াজ লঙ্কা দিয়ে ডিমের ভুর্জি। কচুর শাকটা করছি, দেখো কইটুকুনি হয়ে গেছে। দু আটি এনে বলছে এক আটি রেখে দে, কালকে করবি আবার। আর এক আটি একদম সিদ্ধ করে মজে কি অবস্থা। দুটো মাছের মাথা ছিল, দু আটি লাগতো, ব্যাস অল্প হয়ে গেছে। আর একটু হাতও কুটাচ্ছিল মায়ের যখন কুটছিল, তাই একটু তেঁতুল দিলাম। এই যে আচার ফাচার নেই, তাই একটু তেঁতুল দিয়ে,
দেওয়া যায়, দেওয়া যায়।
আচার থাকলে আচার দিতাম, আচার নেই তাই তেঁতুল দিলাম। বললাম পুরোটা দিয়ে দাও, না থাক অনেক হয়ে যাবে। দেখো খালি সিদ্ধ করে কি একটুখানি হয়ে গেছে। অল্প অল্প করে খেতে হবে, নাহলে দুটো বড় বড় মাছের মাথা ছিল। হয়ে এসছে, আর পাঁচ দশ মিনিট হলে হয়ে যাবে। তারপরে আরেকটা মা করবে, আমি করতাম কিন্তু টাইম হয়ে গেছে, যেতে হবে এবার আমার। মেয়ের জুস বানিয়ে নিয়েছি, এখন মনে হয় দশটা কুড়ি মতন বেরোবো, দশটা সাড়ে দশটা পঁয়ত্রিশের মধ্যে বেরোবো। এটা হয়ে এসছে।
ঠিক আছে, পরে ফিরে আসছি। একটা পাঁচ, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ওই জন্য এটাকে এটা পরিয়ে দিয়েছি।
পারবে তুমি? আমি নিয়ে যাই।
ঘরে মেলে দিলাম ওর কাপড়গুলো, শুকিয়ে গেছে, মেলে দিলাম, তুলে নেবো পরে।
দেখবো, সাবধান।
লাঞ্চটা শেয়ার করি। আজকে হয়েছে আমাদের ভাত, এই যে কচু ডাঁটা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে, আর এই যে ভিন্ডি আলু চিংড়ি। চিংড়িগুলো আজকেও টাটকা ছিল। এত বড় বড় চিংড়ি এনে খাওয়ার থেকে এই চিংড়িগুলো ভালো, অল্প আনো তাও ভালো।
ও বাবু বাবু পড়ে না।
এগুলোর দাম একটু বেশি, কিন্তু টেস্ট হয় সব কিছুতে। আর বড়গুলো, এই বড় বড়গুলো দেখতেই বড়, কোনো টেস্ট থাকে না, কিছু থাকে না।
ও চোখ ব্যথা পড়ে না।
চচ্চড়িতে এগুলোই ভালো যায়।
ও লেগেছে রে, লেগেছে।
ঠিক আছে বসি, বদমাশি করছে, ওটাকে খাওয়াতে বসি আর লাঞ্চটা সেরে নিই। দেখো সাড়ে সাতটা, এ ঘুম থেকে উঠলো, ফ্রেশ করিয়ে বিস্কিট খেলো, খেয়ে দে আমি একটু বেরিয়েছিলাম, লেজ এনেছি, ব্যাস আনতে না আনতে কি এনেছো বলে এক প্যাকেট খেয়ে নিল। ওই জন্য আমি ছোটো প্যাকেট আনি পাঁচ টাকার। সব ওর জিনিসই এনেছি। এতে ওর বিস্কিট, এটা কদিন ধরে পাচ্ছিলাম না, পেয়েছি আজকে। দুটো ডোনাট, এতে লেজ, আর এতে আছে ওই যে লেবু, আপেল লেবু শেষ হয়ে গেছিলো, একটা একটা আছে তাই নিয়ে এলাম। এর মাছ এখন আবার কেটে রাখছি কালকের জন্য, কালকে চিংড়ি দিয়ে হবে। যা টেস্টি হয়েছে না, একটু হাত চুলকাচ্ছিল মা যখন ধরছিল, তাই একটু তেঁতুল দিয়ে দিয়েছিল। দারুণ টেস্টি হয়েছে, এত টেস্টি হয়েছে। বসো বসো, sit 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 and have sit, yes, খুব টেস্টি হয়েছে। কালকে চিংড়ি দিয়ে হবে। ফার্স্ট টাইম করলাম আমি মাছের মাথা, মানে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, এই ডাটা, খুব ভালো হয়েছে। ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এমন টেস্ট হয়েছে। এখন এগুলোকে গুছাবো। পড়া আজকে সেরকম নেই, কারণ কদিন ধরে ওদের খালি ওই ডান্স প্র্যাকটিস করাচ্ছে, কি আছে ডান্স, সেটাই মিস আসছে না দুদিন ধরে। একটু লিখিয়েছে আজকে, তো আজকে আর করবে না, খালি এমনি একটু বসবো, ব্যাগ ট্যাগগুলো গুছাবো, তাই জন্য বেরিয়েছিলাম। ঠিক আছে গুছিয়ে নি। দেখো দশটা কুড়ি, বাইরে হচ্ছে বৃষ্টি। আমি যখন বেরিয়েছিলাম তখন বৃষ্টি হচ্ছিল না, এই শুরু হয়েছে মানে নটা থেকে, মোটামুটি জোরেই পড়ছে। তখন বেশ শুকনো ছিল, ভাবলাম বোধহয় আর হবে না। ও বাবা, আবার দেখছি পড়ছে। সে নটা থেকে পড়ছে, এখন দশটা কুড়ি দেখালো, মানে বেশ ঘন্টাখানিকের ওপরে হয়ে গেল। কিন্তু খুব একটা জোরে পড়ছে না, কিন্তু পড়ছে। আমার কাজ এখন আরেকজন পটি করতে বসেছে, কাপড়গুলোকে তুলে ঘরে মেলে দেবো ছত্রির নিচে। আর ওই পিঙ্ক নাইটিটাকে বাদ দিয়েছি, জায়গায় জায়গায় ফেসে গেছে। নাইটি কিনতে হবে কয়েকটা, একটা নাইটি যে নতুন ভালো আছে, বাকি সব কটারই কোথাও না কোথাও ফেসে যাচ্ছে। আসলে আমি বেশি নাইটি চেঞ্জ করি না তো, দুটো কি তিনটে নাইটিকেই অল্টারনেট করে পরতে থাকি, যার ফলে ছিঁড়ে যায়। যদি অনেক কটা নাইটি, বেশ পাঁচ ছটা নাইটি রোজ একটা একটা করে চেঞ্জ করে পরি, তাহলে অতটা চাপ পড়ে না। দুটো কি তিনটেই রো ম্যাক্সিমাম রোজ অল্টারনেট করে পরি তো চাপটা বেশি পড়ে। দেখছি ওইটারও কয়েক জায়গা ফেসে গেছে, এটারও ফেসেছে, এটা আজকে বের করে দেখছি এটারও দু তিন জায়গায় ফেসেছে। নাইটি কিনতে হবে, দেখি একটা নতুন নাইটি আছে, আর দু একটা কিনতে হবে। আমাদের এখানে একটু সস্তায় নাইটি পাওয়া যাবে, দেখতে হবে। তো এই কাপড় চোপড়গুলোকে তুলবো, ওকে ওষুধ খাওয়াবো, এডিট কমপ্লিট করবো, এই করবো আর কি। ঠিক আছে, কাজগুলোকে সেরে নিই, তাড়াতাড়ি শুয়ে পড়বো। আজকে না একটু মাথা ব্যথা করছিল, চা খেলাম, চা বানালো, মাথা ব্যথা ট্যাবলেট খেলাম, গ্যাসের ট্যাবলেট খেলাম, তারপরে ঠিক হলো। ঠিক আছে, ব্লগটাকে আজকে এখানে শেষ করছি। আগামীকাল আসছে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.